আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো কমপ্লিট থ্রি পিস ডিজাইন। এর আগে বন্ধুরা আমি এই কদম ডিজাইনের সেলাই এবং অঙ্কন এবং সেলাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে মূলত আমি আপনাদের এই জামা, পায়জামা, ওড়না আপনারা কমপ্লিট দেখতে চান, আপনাদের জন্য আজকে আমি কমপ্লিট থ্রি পিস ডিজাইনটা নিয়ে এসেছি। দেখবেন বন্ধুরা, অনেক সুন্দর একটি থ্রি পিস ডিজাইন এবং চমৎকার, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ থ্রি পিস ডিজাইনটা দেখে আসি। এটা হচ্ছে আপনার কামিজের বা জামার নিচের বর্ডার লাইন, লাল কালারের সুতা এবং সবুজ সুতা, দুইটা সুতার সমন্বয়ে এই থ্রি পিস ডিজাইনটা তৈরি করা হয়েছে বন্ধুরা। এই জন্য নিচে লাল বিট দিয়ে ম্যাচিং করা হয়েছে জামাটার সৌন্দর্য। তো দেখুন বন্ধুরা, সাদা কালারের জামাটা সম্পূর্ণ সাদা, সাদার মধ্যে লাল এবং সবুজ কালারের সুন্দরী সুতা দিয়ে কাজ করা হয়েছে বন্ধুরা। দেখুন গলার ডিজাইনটা সিম্পল দেওয়া হয়েছে, গলাটা হালকা পাতলা, থ্রি কোয়ার্টার হাতা, হাতাতে এক গুজরাটি দিয়ে কাজ করা হয়েছে বন্ধুরা। আমরা যারা সাদা কালারের থ্রি পিস পছন্দ করি তাদের জন্য একটি মানানসই থ্রি পিস এবং জামার ডিজাইন বন্ধুরা। এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওড়না বা সালোয়ারটা। তো চলুন আমরা ওড়না এবং পায়জামাটা দেখে নেই বন্ধুরা। এটা আমাদের ওড়নার ডিজাইন, বর্ডার লাইনে দড়ি সেলাই দিয়ে কাজ করা হয়েছে বন্ধুরা। কাঁথাপড় দিয়ে সুতা মাঝখানে মাঝখানে দিয়ে কাঁথা সেলাইয়ের পরের ভেতর দিয়ে দিয়ে যে সেলাইটা করতে হয় দড়ি সেলাই, সেই দড়ি সেলাই দিয়ে করা হয়েছে বন্ধুরা। এটা হচ্ছে ওড়নার বর্ডার লাইন ডিজাইন, কামিজের সঙ্গে মিল রেখে ত্রিভুজ আকৃতিতে বর্ডার লাইনে ওড়নায় কাজ করা হয়েছে। জমিনে একটা একটা করে কাজ করা হয়েছে।
এটা হচ্ছে সালোয়ার বা পায়জামা বন্ধুরা, ফুলের সঙ্গে মিল রেখে লাল কালারের সালোয়ার দেয়া হয়েছে। তো বন্ধুরা, কতদিন যাবৎ ভিডিও ছাড়তে পারিনি বন্ধুরা, শারীরিকভাবে অসুস্থ ছিলাম একটু রমজানের। তো এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব বন্ধুরা, সবাই আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমিও চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো? Complete three piece design phulkari, কদম ফুল ডিজাইন, অবশ্যই আমাকে কমেন্ট করে বন্ধুরা জানাবেন। তো সকলেই ভালো থাকুন, ঈদের আনন্দে সবাই এখন আমাদের মাঝে কম বেশি ঈদের আমরা বেড়াতে যাচ্ছি, আনন্দ করছি, সবারই মন কিছুটা আনন্দিত আছে। তো সকলেই সবসময় ঈদের আনন্দ ভেতরে আপনাদের থাকুক, আনন্দ উল্লাসে আপনারা ভরপুর থাকেন, শুভকামনা রইল। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।